হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দারাজ থেকে আরেকটা লেন্স অর্ডার করলাম, দেখা যাক এটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বক্সটি আনবক্সিং করতেছি, তো দেখা যাক এটা কেমন কাজ করে। তো ভিডিওর সাথেই থাকুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আমি প্রতিদিন আমার এই চ্যানেলে অনেক প্রোডাক্টের রিভিউ করি। আর আমি এটা দারাজ থেকে মাত্র 500 টাকায় অর্ডার করেছিলাম। তো দেখা যাক 500 টাকা বাজেটের মধ্যে এই পণ্যটি কেমন। তো দেখতে পাচ্ছেন প্যাকেটটি। তো দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটি আনবক্সিং করা হয়ে গেছে। তো প্যাকেটটি খোলার প্রথমেই লেন্সের একটি ব্যাগ পেয়ে গেলাম। ব্যাগটির ভিতরে লেন্সটি ছিল না। তো দেখতে পাচ্ছেন আমার হাতে লেন্সটি। এখন দেখার পালা এটা দিয়ে কেমন ভিডিও শ্যুট করা যায়। তো আগে লেন্সটির ঢাকনাটা খুলি। তো দেখতে পাচ্ছেন লেন্সটির ঢাকনাটা খোলার পর এটা হলো আমাদের লেন্স। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো আমি এই লেন্স দিয়ে তৈরি করেছি। তো এই লেন্সটি 500 টাকা বাজেটের মধ্যে একটি ভালো লেন্স, চাইলে আপনারাও নিতে পারেন। যেহেতু 500 টাকা অল্প বাজেটের মধ্যে এই লেন্সটি অনেক ভালো।